আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স ও আমার কলিজার টুকরো ভাই বোনেরা, সবাইকে সুস্বাগতম। আমরা সিলেটের রাবার বাগানের বিভিন্ন অংশ তুলতে যাচ্ছি। এই হচ্ছে সিলেটের রাবার বাগানের। তো এখানে যে বিষয়গুলো আমরা দেখতে যাচ্ছি, যে গাছের মধ্যে লাগানো এবং রাবারের একটি অংশ আমি একটু দেখাই দিব। তো এই হচ্ছে রাবার ফোটায় ফোটায় পড়তেছে। তো প্রতিটা গাছেই এরকম রাবার ফোটায় ফোটায় পড়ে। আমরা যদি একটু দেখি, এই যে এটারে পরবর্তীতে তারা এ করবে। এই হলো রাবার গাছের, এভাবে তারা কেটে একদিকে একটা এই। তো আমি রাবার বাগানটার একটু দেখাচ্ছি। অনেকটা সুন্দর প্লেস, নীরব এবং মনোমুগ্ধকর একটা পরিবেশ, সেই সাথে সকালের একটা সুন্দর আবহাওয়া এবং গ্রাম্য একটা পরিবেশ। এবং এটা শহরের অভ্যন্তরেই একটি গ্রামের পরিবেশ আছে। এবং তো এই হলো রাবার, রাবারটাকে যদি আমরা একটু দেখি, সুন্দরভাবে এ হচ্ছে।
কি বাগানে থাকেন? হ্যাঁ। আচ্ছা, ভালো। সুবর্ণ।
এই একটি সুন্দর বাগানের দৃশ্যগুলো যদি আমরা একটু দেখি, তো এই যে রাস্তাটা, বাগানের আমরা ভিতরে প্রবেশ করতেছি। তো একটু পরে আমরা বাগানের ভিতরে বানরের দৃশ্যসমূহ প্রদর্শন করব। তবে সেই পর্যন্ত আপনারা দেখবেন, অনেক সুন্দর। এবং এটা হচ্ছে রাবার বাগান এবং এর পাশেই উপস্থিত হচ্ছে চা বাগান অবস্থান করে, যেটা এদিকে নীরব, নিঃশব্দ এবং বানরের অস্তিত্ব সম্পন্ন একটি স্থান সিলেটের। অসংখ্য বানরের সমাহার এখানে আছে। আমরা বানরের দৃশ্যসমূহ তুলব একটু পরেই। হ্যাঁ, আমাদের সজীব ভাই রাবার বাগানের রাবারকে স্পর্শ করে দেখতেছে। হ্যাঁ, দেখি তো দাদা, একটু হাতটা স্পর্শ করুন তো আপনি ভালো করে দেখি। হ্যাঁ, ওকে, ধন্যবাদ আপনাকে। ভিউয়ার্স, আমরা এখন যেখানে আসছি এটা হচ্ছে আসলে রাবার বাগানের একটি টিলার শীর্ষভাগে এসেছি। এখান থেকে আমরা আসলে যদি দেখাই, এখানে একেবারে শীর্ষবিন্দুতে আসছি একটা পাহাড়। এখানে অনেক যে এই জায়গাটা অনেক উপরে, আর এদিকে একটা গহীন অরণ্যের নিচের দিক থেকে যদি আমরা দেখি অনেকটা নিচে, এইদিকে ধরতে গেলে এই হলো এটা নিচের স্থান, খুব নীরব। এবং এটা হচ্ছে একটা পর্বতের মতোই আসলে অনেকটা উপর থেকে আমরা এ করতেছি। আর আমি যেখানে অবস্থান করতেছি এটা আমরা পরবর্তীতে যাব বানরের অংশটুকুতে। তো এখানেই বানর থাকে, অনেক সময় আমরা বানর দেখতে পারবো। ওই যে এইগুলো, তো বাতাসটা এখানে এত ভালো লাগতেছে যেন আসলে একটা বোঝানোটা আসলে অনেকটা দুষ্কর। কি সুন্দর বাতাস, প্রকৃতির সে যে অসাধারণ। আমার যে এসি যেটা আছে, এসির এই বাতাস আমি আসলেই অনুভব করতে পারি না, কিন্তু এই যে পরিবেশটা এত সুন্দর একটা পরিবেশ, এখানে নিচে পাহাড়, উপরে পাহাড়, আমরা পাহাড়ের শীর্ষবিন্দুতে আসছি, পাদবিন্দু থেকে অপরদিকে সবুজ শ্যামল এবং রঙিন গাছপালার, এটার আসলে বোঝানোটা কঠিন, কারণ যারা আসলে এখানে আসে নাই তারা বুঝবে, আর যারা আসছে তারাও বুঝবে আসলে এটা কোন জায়গাটা। আমরা আসলে যে এখানে রাবার বাগানের একটি পাহাড়ের ঠেলার শীর্ষবিন্দুতে আছি। তো এখান থেকে আসলে এই গাছের শীর্ষভাগ বা ওই মগডালগুলো আমরা দেখতে পারতেছি। তবে এর আমরা যদি পাদবিন্দুগুলো দেখতে চাই তাহলে উপর থেকে অনেকটা আমার কাছে মনে হচ্ছে অনেকটা সুন্দর দেখা যাচ্ছে, যেটা আপনার মন ফ্রেশ করার মতো একটি স্থান এখানে। তবে আসার সময় অবশ্যই এই দুই তিনজন সাথে আসবেন যাতে নিজের সেফ, কারণ এখানে বানর থাকে এবং বানর সদৃশ্য মানুষও থাকে এখানে। হ্যাঁ, তো এই হিসেবে আপনারা একটা সুন্দর স্থান দেখতে পারবেন। এটা যে মনে হবে যে বাংলাদেশের একটি অপূর্ব স্থান এটি, যে অরণ্য, সেই ক্ষেত্রে সবুজ লাল পাহাড়, রাবার গাছ, সেই স্থানে রয়েছে অসংখ্য বিষয় যেগুলো আপনারা দেখতে পারবেন। তো আমি পরের অংশটা যাচ্ছি। আসলে আমরা যে কতটুকু উপরে আছি তা দেখাচ্ছি। এটার গাছের মগডালগুলো, আর নিচের দিকে মানুষ হেঁটে যাচ্ছে, ওই যে মানুষগুলো হেঁটে যাচ্ছে। একটু দেখাই যদি জুম করে, অনেকটা উপরে আছি। এই হচ্ছে এটার নিচে আমরা একটা ঠেলার উপরে বাকি আছি। তো এখান থেকে গাছের মগডালগুলো দেখা যাচ্ছে অনেকটা লাল, সবুজ, নীল, হ্যাঁ অনেকটাই। তো এখান থেকে নামার মতো একটা স্কোপ বা সুযোগ আছে বলে আমার মনে হচ্ছে না, পূর্বের জায়গায় দিয়ে যাইতে হবে। আমাদের দাদা এখানে লুকিয়ে লুকিয়ে ছবি তুলতে চাচ্ছেন, তিনি পরে যাবেন বয়ে, এই কারণেই গাছকে অবলম্বন করে তিনি আছেন। হ্যাঁ, আর আমরা কতটুকু উপরে অবস্থান করতেছি তা দেখাচ্ছি। হ্যাঁ, ওকে। হ্যাঁ প্রিয় ভিউয়ার্স, আমরা আসলে এই পাহাড়ের ঠেলার উপরে আছি। এটা রাবার বাগানের ঠেলা, আর এই হচ্ছে রাবার। আমরা যদি রাবারটাকে একটু দেখি, এই হচ্ছে রাবারের, এটা <laughs> এটা শুকাইছে রোদ্রে অনেকটা, আগে দেখাইলাম, এই যে শুকানো হয়ে গেল। এই হলো রাবার অনেকটা। পরে এই সাইডটা হলো আমরা যে অবস্থান করতেছি, হুম হ্যাঁ হ্যাঁ এটা দেখাচ্ছি। এই এই হলো অবস্থানটা। আর সেইখান থেকে আবার আরেকটা রাবার গাছের, প্রত্যেকটা রাবার গাছের মধ্যে রাবার এখন সিজন, এই রাবার, আর এটাকে সংরক্ষণ করার একটা পাত্র। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা চা গাছের ফুল দেখেন নাই তারা একটু দেখতে পারেন। এই হলো আমাদের চা বাগানের চা ফুল, সুন্দর অনেকটা। আর এটা বাগানের একটা অংশ, অনেকটা সুন্দর। বাগানের অভ্যন্তরে এটা হচ্ছে কাঁঠাল বাগান। তো কাঁঠাল বাগানের এই হচ্ছে পাহাড়ি কাঁঠালগুলো, আসলে এটা অসাধারণ একটা গুণের অধিকারী। তো এই হিসেবে আমরা বাগানের যে স্থির চিত্রগুলো দেখাচ্ছি, এগুলো এখানে সবগুলো কাঁঠাল গাছ, সবগুলো কাঁঠাল গাছ। আর তার নিচেই হচ্ছে কি চা বাগান। আর চা বাগান এখানে একটা সড়ক পথ আছে, এই পথ দিয়ে আমরা বের হব। আর আমরা যে রাস্তাটা অতিক্রম করে এসেছি, তো এখানেও একটা রাস্তা ছিল।
এই এই ছিল এটা পাশেই কিন্তু কাঁঠাল বাগানটা। কাঁঠালগুলো আপনারা যারা সিলেটের পাহাড়ি কাঁঠাল খেয়েছেন তারা বুঝতে পারবেন, অনেকটা অনেকটা আমার কাছে ভালো লাগে।
তোমার তোমায় খুঁজতে চেয়েছি, তোমার মনে পড়ে যায়
তো এগুলো পাহাড়ি কাঁঠাল, পাহাড়ি জলপাই, এরপরে পাহাড়ি মধু, এগুলো আমার কাছে না, এটা সারা বিশ্বের মানুষের কাছে একটা অসাধারণ গুণের অধিকারী এগুলো।
এই হৃদয়ের গহীনে তোমাকে ভালোবেসে ফেলেছি, যে ভালোবাসা কখনো আমার সারাটা হৃদয়ে আছে তুমি, না বলা কথা নেই।
ধন্যবাদ, আমরা পরের চিত্রে যাচ্ছি। তো কাঁঠাল বাগানের শেষ প্রান্তে এসে একটা ঝর্ণা, তো আমি ঝর্ণাটার এই কাঁঠাল বাগানের এটা শেষ প্রান্তে, তো এই বিষয়টা এখানে একটা ঝর্ণা আছে। আমরা যদি ছোট হয়তো এখন পানি নেই, তো অল্প অল্প পানি যাচ্ছে। তো দাদা এইদিকে যান তো একটু দেখি এটা ঝর্ণাটা, আমি উপর থেকে আপনার সচিত্র নিয়ে আসতেছি। হ্যাঁ হ্যাঁ, পানি পানি কি পান করবেন?
হ্যাঁ হ্যাঁ
কি পান পান করে ফেলছেন?
হ্যাঁ হ্যাঁ
ওকে, ধন্যবাদ। আপনি তো পানি পান করলে ভাই ডায়রিয়া হবে, বুঝছেন?
তাইলে হবে না, সব আল্লাহ তাআলার ইচ্ছে।
কেন?
এই মাটিতেই আমাদের জীবন রক্ষা হয়।
এখানে যে বানরগুলো যেন, শোনেন, এখানে যে বানরগুলো যেন এই পায়খানা প্রস্রাব, এরপরে যে শিয়ালগুলো পায়খানা প্রস্রাব করে, এই পানিতে কি আসছে না?
একটি বাগান না না এখানে আসে না ওরা।
তাহলে কেন? আপনি কি জানেন এটা পানির?
ওদের জন্য নির্দিষ্ট জায়গা আছে।
না, এই পানির এই যে পিএইচ মান বলেন বা এই পানির যে বিওডি এবং সিওডি, এগুলো পাহাড়ে স্বচ্ছ, মানে স্বচ্ছ পানি হলেও এগুলো কিন্তু মানে বিশুদ্ধ পানি নয়, ঠিক আছে না?
পান করতে পাহাড়ের স্বচ্ছ পানি আপনি দেখতে পারেন, বিশুদ্ধ কমতি আছে।
আপনি মানে এটা পানির যদি উপরে দেখলেই হবে না, পানির তো কোনো কালার নেই। We know water has no colour, but water has no colour, but এটা হচ্ছে আমরা যদি bio, please listen to me, আমরা জানি যে হ্যাঁ আপনার এই হ্যাঁ যে ফুলগুলোর যদি আমরা একটু দেখি যে অনেকটা, এটা হচ্ছে চা বাগানের ফুল।
Water has no colour. উনি যে পাত্রে ধারণ করা যায় পানির কালার। এই দেখেন আমাদের ফুল, এই দেখেন, দেখছেন দেখছেন
আপনার মুখটা অনেক সুন্দর আসছিল।
বাগানের ফুল দেখবেন আপনি, মুখ দেখছেন।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ, তা যাই হোক, পানিটার আপনারা যারা এখানে আসবেন এই সকল পানি পান করবেন না, ঝর্ণার পানি কখনোই পান করবেন না, কারণ এগুলো দেখতে সুন্দর হলেও এগুলোর মধ্যে রোগ জীবাণু থাকে। ধন্যবাদ, আমাদের পর পরবর্তী চিত্র যাচ্ছি। আমাদের এই সিলেটের রাবাগান, রাবার বাগানের এই অংশটুকু অনেকটা সুন্দর। পাহাড় কেটে রাস্তা করা হয়েছে এই দিক থেকে আমরা এয়ারপোর্ট যেতে পারি, এইদিকে আমাদের রাগি রাগিব আলী মেডিকেল কলেজে এবং আমার বাসা ওই দিক দিকেই। তো সকালে এইদিকে আমরা অনেকটা এইদিকে বানরের অস্তিত্ব দেখব। যদিও এটা একটা পর্যটকের জন্য একটা সুন্দর মনোরম, একদিকে কাঁঠাল বাগান, একদিকে ঝর্ণা, একদিকে পাহাড়, একদিকে চা বাগান, সব মিলেই আমরা বলতে পারি এটা একটা সুন্দর জায়গা। অপরদিকে বানর, বানর তো অবশ্যই অনেক বেশি বানর বানর আছে, আমরা ওইদিকে যাচ্ছি না আপাতত, দেখি যদি।